যারাই নির্বাচিত হয়, নির্বাচিত হওয়ার পরে কেন তারা আমাদের সাথে এত প্রতারণা করে? কেন তারা আমাদের সুখ দুঃখ বুঝে না? কেন আমাদের ভালো মন্দ তারা বুঝে না? কেন তারা শুধু নিজেদের আখের গুছানোতে ব্যস্ত থাকে? এর অন্যতম একটা কারণ আমি বের করেছি, যারা নির্বাচিত হন, যারা নির্বাচনে দাঁড়ান, এরা সর্বপ্রথম প্রথমেই আল্লাহর নামে কসম করে, এরা শপথ করে মিথ্যাচার করে, শপথ করে প্রতারণা করে। আর এই শপথ করে প্রতারণা করার পরে এরা নির্বাচিত হওয়ার পরে এরা জনগণের সাথেও প্রতারণা করে। বলবেন কেমনে প্রতারণা করে? আমি আপনাদেরকে দেখাই যে রাজনৈতিক কুসংস্কার। নির্বাচনের আগে যারা প্রার্থী, প্রত্যেক প্রার্থী নির্বাচনের আপনার বিধিমালা অনুযায়ী নির্বাচন কমিশনের কাছে তাদের হলফনামা দিতে হয় যে উনার জীবন বৃত্তান্ত এই, উনার আয় ব্যয় এই, উনার সম্পদ বিবরণী দিতে হয়। দিতে হয় কিনা বলেন, দিতে হয় কিনা? প্রত্যেক নির্বাচন প্রার্থীর হলফনামা আমি দেখেছি। এইবার অন্তত আমি একশো প্রার্থীর হলফনামা দেখেছি, একশো প্রার্থীর হলফনামা দেখেছি, কিন্তু আমি একজন প্রার্থীর দেখি নাই, বুঝি নাই যে উনি সত্য বলেছেন। প্রত্যেকটা প্রার্থী, কি অন ইসলামিক দলের প্রার্থী, কি ইসলামী দলের প্রার্থী, প্রত্যেকেই মিথ্যাচার করেছেন, প্রত্যেকেই মিথ্যাচার করেছেন। হলফনামা মানে শপথনামা, শপথনামা মানে আল্লাহর নামে শপথ করা। যে রাজনীতিবিদ শুরুতেই আল্লাহর নামের শপথ করে মিথ্যাচার করে, নিজের সম্পদ বিবরণীর মধ্যে, নিজের তথ্য দেওয়ার মধ্যে আপনার মিথ্যাচার করে, প্রতারণা করে, ধোঁকাবাজি করে, এই প্রার্থী ফাঁস হওয়ার পরে, নির্বাচিত হওয়ার পরে জনগণকে ধোঁকাবাজি করবে না তো করবেটা কি? শাহজালাল বাবার মাজার জিয়ারাত করে নির্বাচনী কাজ শুরু করতে হবে। কথা ঠিক কিনা? ওমা, আপনারা জানেন না নির্বাচনের আগেই শাহজালাল বাবার মাজার কি করতে হবে? জিয়ারত করে। এইটার মাধ্যমেই নির্বাচনী কার্যক্রম শুরু করে। আমাদের দেশের একজন সেনাপ্রধান এবং সর্বপরে রাষ্ট্রপ্রধান ছিলেন, তিনি মারা গেছেন। তার একটা বক্তব্য গত খুব সম্ভবত চোদ্দ বা আঠারো বা এই ধরনের নির্বাচনের সময় উনি বক্তব্য দিয়েছিলেন শাহজালালের আপনার মাজার কি বলে জিয়ারতের পরে উনি বলছিলেন যে শাহজালাল বাবার দয়ায় আমি যদি এবার ক্ষমতায় আসতে পারি। এই যে দেন ধারণা, এটা হচ্ছে রাজনৈতিক কুসংস্কার। ক্ষমতা দেওয়ার মালিককে বলেন, ক্ষমতা দেওয়ার মালিককে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন। নির্বাচনী কাজ প্রচারণা শুরু করার জন্য, আনুষ্ঠানিকভাবে শুরু করার জন্য সিলেটে যায়া শাহজালাল শাহপরানের মাজার জিয়ারত করে নির্বাচনী কার্যক্রম শুরু করা, এটা হচ্ছে রাজনৈতিক কুসংস্কার। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? এটা হচ্ছে রাজনৈতিক কুসংস্কার। ভালো কাজ শুরু করবেন, আল্লাহর নামে শুরু করে দেন।
ভালো কাজ শুরু করবেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকায় উঠছেন মহাপ্লাবনের সময়, ওয়াকাল আরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এই আয়াতে মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা লিখেছেন, ভালো কাজের শুরুতে বলবেন কি? বলেন কি বলবেন? বিসমিল্লাহ। কুল্লু আমরি যিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার ফাহুয়া আকতা। ভালো কাজ শুরু করার পূর্বে বলবেন বিসমিল্লাহ। শাহজালালের মাজারকে জিয়ারত করাকে নির্বাচনী কাজের জন্য আবশ্যক বানিয়ে নেওয়া, এটা হচ্ছে রাজনৈতিক কুসংস্কার। এটা কি? রাজনৈতিক কুসংস্কার। রাজনৈতিক কুসংস্কার বাদ দিতে হবে। আরও একটা রাজনৈতিক কুসংস্কার বলি, মাফ করবেন, সেটা হচ্ছে আমাদের দেশের রাজনীতি, আমাদের দেশে শান্তি কেন আসে না? আমাদের দেশে কেন শান্তি আসে না? যারাই নির্বাচিত হয়, নির্বাচিত হওয়ার পরে কেন তারা আমাদের সাথে এত প্রতারণা করে? কেন তারা আমাদের সুখ দুঃখ বুঝে না? কেন আমাদের ভালো মন্দ তারা বুঝে না? কেন তারা শুধু নিজেদের আখের গুছানোতে ব্যস্ত থাকে? এর অন্যতম একটা কারণ আমি বের করেছি, যারা নির্বাচিত হন, যারা নির্বাচনে দাঁড়ান, এরা সর্বপ্রথম প্রথমেই আল্লাহর নামে কসম করে, এরা শপথ করে মিথ্যাচার করে, শপথ করে প্রতারণা করে। আর এই শপথ করে প্রতারণা করার পরে এরা নির্বাচিত হওয়ার পরে এরা জনগণের সাথেও প্রতারণা করে। বলবেন কেমনে প্রতারণা করে? আমি আপনাদেরকে দেখাই যে রাজনৈতিক কুসংস্কার। নির্বাচনের আগে যারা প্রার্থী, প্রত্যেক প্রার্থী নির্বাচনের আপনার বিধিমালা অনুযায়ী নির্বাচন কমিশনের কাছে তাদের হলফনামা দিতে হয় যে উনার জীবন বৃত্তান্ত এই, উনার আয় ব্যয় এই, উনার সম্পদ বিবরণী দিতে হয়। দিতে হয় কিনা বলেন, দিতে হয় কিনা? প্রত্যেক নির্বাচন প্রার্থীর হলফনামা আমি দেখেছি। এইবার অন্তত আমি একশো প্রার্থীর হলফনামা দেখেছি, একশো প্রার্থীর হলফনামা দেখেছি, কিন্তু আমি একজন প্রার্থীর দেখি নাই, বুঝি নাই যে উনি সত্য বলেছেন। প্রত্যেকটা প্রার্থী, কি অন ইসলামিক দলের প্রার্থী, কি ইসলামী দলের প্রার্থী, প্রত্যেকেই মিথ্যাচার করেছেন, প্রত্যেকেই মিথ্যাচার করেছেন। হলফনামা মানে শপথনামা, শপথনামা মানে আল্লাহর নামে শপথ করা। যে রাজনীতিবিদ শুরুতেই আল্লাহর নামের শপথ করে মিথ্যাচার করে, নিজের সম্পদ বিবরণীর মধ্যে, নিজের তথ্য দেওয়ার মধ্যে আপনার মিথ্যাচার করে, প্রতারণা করে, ধোঁকাবাজি করে, এই প্রার্থী ফাঁস হওয়ার পরে, নির্বাচিত হওয়ার পরে জনগণকে ধোঁকাবাজি করবে না তো করবেটা কি? কি করবে? আমি একটা উদাহরণ দেখাই আপনাদের। নির্বাচনের প্রার্থীরা, আপনারা বলবেন যে হুজুর আপনি এত বড় কথা বলেন। হ্যাঁ, আমি দরাই দরাই দিতে পারবো, ধরাই ধরাই দিতে পারবো।
ধানমন্ডিতে একটা বাড়ি আছে, পাঁচতলায় একটা বাড়ি। আচ্ছা আপনারা বলুন তো, যে লোকের ধানমন্ডিতে একটা বাড়ি আছে, পাঁচতলা বাড়ি আর জমি সহ ধানমন্ডিতে, এই বাড়ির মূল্য কয়েক কোটির কম হবে? কথা বলেন না, কয়েক কোটির কম হবে? আপনি চ্যালেঞ্জ দিয়ে আমি দেখ বললাম যে নির্বাচনের প্রার্থীরা তাদের এই হলফনামায় লেখে যে ধানমন্ডির মতো জায়গায় পাঁচতলা বাড়ি মূল্য হচ্ছে পঞ্চাশ লাখ টাকা। সত্য না মিথ্যা বলেন? সত্য না মিথ্যা? ধোঁকাবাজি কিনা, প্রতারণা কিনা? আমি আরো বলি আপনাদেরকে, এটা শুধু ওই সাধারণ রাজনীতিবিদ না, আমার দুঃখের জায়গা হয়েছে ইসলামী দলগুলার রাজনীতিবিদ যারা, প্রার্থী যারা, তারাও সুস্পষ্ট মিথ্যাচার করেছেন, তারাও মিথ্যাচার করেছেন। একটা ইসলামী দলের আমির, তিনি তার হলফনামা দিয়েছেন তার দশ ভরি স্বর্ণ আছে, এই দশ ভরি স্বর্ণের মূল্য দিছে এক লাখ টাকা। নাউজুবিল্লাহ বলতে আপনাদের মন চায় না। একটা ইসলামী দলের প্রার্থীর শীর্ষ নেতা দশ ভরি স্বর্ণ মূল্য দিছে কত? আমার মনে চাইছিল আমি যদি উনার ওনার কাছে কোনোভাবে বলতে পারতাম যে আমি দশ ভরি স্বর্ণ আপনাকে এক লাখ না, আমি আপনাকে দুই লাখ টাকা দেবো, এর দশ ভরি স্বর্ণ আমাকে দিয়ে দেন। যে আমাদের মিজান ভাই বলছে আমি পাঁচ লাখ টাকা দিব। বলেন দশ ভরি স্বর্ণের দাম এক লাখ টাকা, এটা কি সত্য না মিথ্যা? ধোঁকাবাজি কিনা? তাহলে এই ধোঁকাবাজি করলেন কেন? তাহলে আপনার আপনি ইসলামের নাম দিয়ে রাজনীতি করেন, আপনার মাঝে আর সাধারণ রাজনীতিবিদের মাঝে পার্থক্যটা থাকলো কি? তাহলে কি আমরা এটাই বিশ্বাস করব যে রাজনীতি মানেই ধোঁকাবাজি, বাংলাদেশের রাজনীতি মানেই মিথ্যাচার, বাংলাদেশের রাজনীতি মানেই প্রতারণা? যে প্রার্থীরা নির্বাচনের আগে হলফ করে, শপথ করে মিথ্যাচার করে, প্রতারণা করে, ধোঁকাবাজি করে, এরা আমাদের সাথে মিথ্যাচার আর প্রতারণা ছাড়া আমাদেরকে কি দিবে? এটা সবার কি অন ইসলামিক আর কি ইসলামিক, সবাই মিথ্যাচার করেছে হলফনামার মধ্যে, মানে এটা একটা ট্রেডিশন হয়ে গেছে। তাহলে এই যে হলফনামার মাঝে মিথ্যাচার করা, এটা হচ্ছে রাজনৈতিক কুসংস্কার। এটা কি বলেন? এটা কি রাজনৈতিক কুসংস্কার? এই রাজনৈতিক কুসংস্কার রাসূল সুস্পষ্ট বলেছেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে আমাদেরকে ধোঁকা দেয়, প্রতারণা করে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কথা আছে যে আলকি আসিদকু ইনজি ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা আপনাকে ধ্বংস করবে। তাহলে আমাদের দেশের নেতারা বড় বড় যারা হাই প্রোফাইল সবাই মিথ্যাচার করে, তাহলে আমাদের ধ্বংস তো অনিবার্যই। এগুলা হচ্ছে কুসংস্কার। এগুলা কি আজকে আর বলতে পারবো না, সময় নেই। এগুলা বললাম কুসংস্কার। আরো আছে কুসংস্কৃতি। কি আছে? কুসংস্কৃতি। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন কুসংস্কৃতির কথাও একদিন বলবো। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদেরকে বারবার বলি, বলতে বলতে আপনারা বিরক্ত বোধ করেন কিনা আমি জানি না, যে আমাদের চারতলার ছাদ দেওয়ার।